বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞানের প্রথম অধ্যায় রসায়নের ধারণা এর দ্বিতীয় নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। প্রথম ক্লাসে আমরা রসায়নের পরিচিতি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা রসায়নের পরিধি বা ক্ষেত্র সমূহ এখান থেকে আলোচনা করব। বাকি ক্লাসগুলো দেখার জন্য আমাদের চ্যানেলে এসে প্লেলিস্টে চলে আসতে হবে। প্লেলিস্ট অপশনে আসে নিচের দিকে আসলে তোমরা এখানে সাধারণ গণিত, উচ্চতর গণিত, রসায়ন বিজ্ঞান, পদার্থ বিজ্ঞানের সাবজেক্টগুলোর উপরে ভিডিও আপলোড করা আছে পার্ট বাই পার্ট আকারে। তোমরা এখান থেকে তোমাদের পছন্দ মতো পার্ট নির্বাচন করতে পারবে। তো আমরা আলোচনা করব রসায়নের পরিধি বা ক্ষেত্রসমূহ এখান থেকে। যেমন দেখো, এখানে বস্তু বা পদার্থের নাম দেওয়া রয়েছে বায়ু। বায়ু মানে কি? বাতাস, তাই না, যেটা আমরা বুঝি। তো বায়ু এর প্রধান উপাদান কোনগুলা? প্রধানত অক্সিজেন হচ্ছে বায়ু এর প্রধান উপাদান। তো এই অক্সিজেন উৎস এবং রাসায়নিক বিক্রিয়া কি ধরনের বিক্রিয়া করে? আমরা শ্বাস নেওয়ার সময় যে বায়ু গ্রহণ করি সেই বায়ুর অক্সিজেন শরীরের ভিতরে খাদ্য উৎপাদনের সাথে বিক্রিয়া করে শক্তি উৎপাদন করে। এটা হচ্ছে রসায়নের পরিধি বা ক্ষেত্রসমূহের ভিতরে একটা। এরপরে রয়েছে খাবার, খাবারের পানি, যেটা আমরা পানীয় জল আর কি, যেটা আমরা পান করে থাকি। দেখো এখানে পিকচারে আমরা সেরকম একটা দেখতে পাচ্ছি। এটা কি করে? পানি সহ বিভিন্ন খনিজ লবণ, এটা হচ্ছে খাবারের পানি। তো পানি আমাদের শরীরে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এটি শরীরের মধ্যে বিভিন্ন পদার্থের দ্রাবক হিসেবেও কাজ করে। শরীরের বিষাক্ত পদার্থ এ পানিতে দ্রবীভূত হয়ে প্রস্রাব এবং ঘামের সাহায্যে শরীর থেকে বের হয়ে যায়। খাবারের পানিতে পানি ছাড়াও বিভিন্ন ধরনের খনিজ লবণ যেমন ক্যালসিয়াম থাকে, ম্যাগনেসিয়াম ইত্যাদি ধাতুর লবণ থাকে, যা আমাদের শরীরের জন্য বিশেষ উপকারী। এ তাহলে আমাদের শরীরে পানি ছাড়াও কি থাকে? বিভিন্ন ধরনের খাবার লবণ থাকে, খনিজ লবণ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এই এবং অন্যান্য ধাতুর লবণ থাকে, ঠিক আছে, যা আমাদের শরীরের জন্য বিশেষ উপকারী। এরপরে যে ক্ষেত্রটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সার। সার আমরা কি করি? উদ্ভিদে আমরা আমরা সার ইউজ করি, তাই না, গাছের ক্ষেত্রে। সারের ভিতরে প্রধান উপাদান হচ্ছে nitrogen, oxygen, carbon, phosphorus, calcium, magnesium, potassium এগুলা। তো মৌলগুলো উদ্ভিদের জন্য খুব প্রয়োজনীয় উপাদান, মানে উদ্ভিদের জন্য খুবই প্রয়োজনীয় উপাদান। বিভিন্ন সারে এসব মৌলের যৌগ থাকে, তাই বিভিন্ন ধরনের সার উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে, ফলে ফসলের উৎপাদন ভালো হয়। তো ফসলের উৎপাদন যাতে ভালো হয় এজন্য বিভিন্ন ধরনের সার ব্যবহার করা হয় বিভিন্ন ফসলে বিভিন্ন সময়ে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে কাগজ।
তা কাগজ এর প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ। কাগজের আবিষ্কার মানব সভ্যতার এক অনন্য অবদান। বাঁশ, আখের ছোবড়া ইত্যাদি প্রচুর পরিমাণে কি থাকে? সেলুলোজ থাকে। বাঁশে থাকে, আখে থাকে, আখে প্রচুর পরিমাণ কি থাকে? সেলুলোজ থাকে। কাগজ তৈরির কারখানায় এই সমস্ত বস্তুকে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ার মাধ্যমে কাগজ তৈরি করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছে তোমাদের জন্য আমাদের অনলাইন কোর্সের ব্যবস্থা করা রয়েছে। যেমন বিজ্ঞান বিভাগের জন্য যে কোর্সটা রয়েছে সেগুলো হচ্ছে পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। এই পাঁচটা সাবজেক্ট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা তোমরা পড়তে পারবা। তাও আবার সপ্তাহে সাত দিন ক্লাস হবে, প্রতিদিন দুইটা করে ক্লাস হবে। ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করো zero one six two zero one zero three four nine five. আর যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের জন্য মাত্র দুইশো বিশ টাকায় দুইটা সাবজেক্ট পড়তে পারবা, গণিত এবং সাধারণ বিজ্ঞান। তো এখানেও ক্লাসে যদি ভর্তি হতে চাও আমাদের কোর্সে, তো এই নাম্বারটিতে যোগাযোগ করো। এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রসায়নের সাথে বিজ্ঞানের অন্য শাখাগুলোর সম্পর্ক। যেমন দেখো, রসায়নের সাথে জীববিজ্ঞানের সম্পর্ক, রসায়ন বিজ্ঞানের সাথে পদার্থ বিজ্ঞানের সম্পর্ক, রসায়নের সাথে গণিতের সম্পর্ক, এই বিষয়গুলো। যেমন দেখো, প্রথমে আমরা আলোচনা করব জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক। আমাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে যে রসায়নের সাথে জীববিজ্ঞানের কি সম্পর্ক, ঠিক আছে? তখন আমরা এতটুকু লিখে দেবো। যেমন উদ্ভিদ ও প্রাণীদের বেশ কিছু রাসায়নিক পদার্থ ও তাদের মধ্যে ঘটে যাওয়া বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া জীববিজ্ঞানে আলোচনা করা হয়। যেমন উদ্ভিদের সালোক সংশ্লেষণ হয়, সালোক সংশ্লেষণের মাধ্যমে উদ্ভিদ কি করে? খাদ্য তৈরি করে। তারপরে প্রাণী দেহে পরিপাক হয়, আমাদের শরীরে যে পরিপাক হয় সেগুলো সবই কিন্তু রসায়নের আহ রসায়নের মাধ্যমে আমরা ব্যাখ্যা করতে পারি। ক্রিয়া বিক্রিয়া হয়, সংগঠিত হয়। তো এইগুলো কিন্তু জীববিজ্ঞানের আলোচনা করা হয়, তো এগুলোর সাথে সম্পর্ক রয়েছে। এরপরে হচ্ছে দেখো পদার্থবিজ্ঞানের সাথে রসায়নের কি সম্পর্ক হয়েছে। পদার্থবিজ্ঞানের যে চুম্বক, বিদ্যুৎ এবং বিভিন্ন যন্ত্রপাতি তৈরি, এগুলো হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে, সেগুলো হচ্ছে রসায়নের সাথে পদার্থবিজ্ঞানের সম্পর্ক। তারপরে এই যে প্রত্যেকটা পদার্থের যে গঠন, তাই না, এই যে চুম্বক, তার বিদ্যুৎ কিভাবে গঠিত হয় বা বিদ্যুৎ কিভাবে এক স্থান থেকে অন্য স্থানে যায় ইলেকট্রন প্রবাহের মাধ্যমে, ঠিক না? তো এই যে ইলেকট্রন প্রবাহের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তারপরে একটা কোন একটা বস্তু ধাতু, ধাতু কোন বস্তু ধাতু হয়, কোন বস্তু অধাতু হয়, এই সমস্ত বিষয় তো রসায়নের বিষয় কিন্তু আলোচনা করা হয় পদার্থবিজ্ঞানেও। তো এই জন্য এদের দুইটার মধ্যে সম্পর্ক রয়েছে। এরপর হচ্ছে গণিতের সাথে রসায়নের সম্পর্ক। গণিতের অনেক সূত্র ব্যবহার করেই রসায়নের বিভিন্ন তত্ত্ব ও হিসাব নিকাশ করা হয়। যেমন দেখো দ্রবের ঘনমাত্রা, আমরা যখন কোনো বস্তুর ঘনমাত্রা নির্ণয় করি কোনো দ্রবণের, যে এস সমান এক হাজার ডব্লিউ ভাগ হচ্ছে এমভি, এই ধরনের সূত্র ইউজ করি। এটা তো অঙ্কেরই সূত্র, তো এটা আমরা দ্রবণের ঘনমাত্রা বের করার জন্য ব্যবহার করি, দ্রাব্যতা নির্ণয় করার জন্য, তারপর বিক্রিয়ার হার নির্ণয় করার জন্য। এছাড়াও আরো অনেক অনেক কাজে আমরা গণিতের সূত্রগুলো রসায়নে ব্যবহার করে থাকি। তাহলে কি গণিতের সাথে রসায়নের সম্পর্ক রয়েছে এগুলা, ঠিক আছে? তো আজকের ক্লাসে আমরা এতটুকু আলোচনা করলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে রসায়ন পাঠের গুরুত্ব নিয়ে আলোচনা করব, ইম্পর্টেন্স অফ কেমিস্ট্রি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমাদের পেইড কোর্সে যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে ভর্তি হয়ে যাও। আলহামদুলিল্লাহ অনেকে ভর্তি হয়ে গিয়েছে, অলরেডি কোর্সটা চলমান রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।